দেশের ঘরোয়া ক্রিকেটে বছর জুড়ে আগুন ঝরানো একজন তরুণ বোলার, যিনি গত আসরে বিপিএলে খেলেছেন এবং ধারাবাহিক পারফর্মার, টিম ম্যানেজমেন্ট যার প্রশংসায় পঞ্চমুখ, কিন্তু নিলামের দিনে তার নাম উচ্চারণ হতেই নীরবতা, হাত উঠল না একটিও। শুধু তিনি নন, বয়সভিত্তিক টুর্নামেন্টে দেশকে চ্যাম্পিয়ন করা অধিনায়কও রইলেন উপেক্ষিত। কেন এই তরুণদের ভবিষ্যৎ নিয়ে এত অনিশ্চয়তা? নিলামের আড়ালে কি চলছে? চলুন জেনে নিই বিস্তারিত। BPL 2025 নিলাম, যেখানে কোটি টাকার লড়াই, দলে গুছিয়ে নেওয়ার উত্তেজনা এবং ক্রিকেটারদের ভাগ্য বদলের অপেক্ষা। দীর্ঘ এক দশকেরও বেশি সময় পর আবারও ফিরেছে নিলাম পদ্ধতি, যা এই মৌসুমকে আরও রঙিন করে তুলেছে। কিন্তু যতটা আলো ছিল, ঠিক ততটাই ছায়াও ছিল কিছু তরুণ প্রতিভাবান ক্রিকেটারের জন্য। গেল 30 নভেম্বর অনুষ্ঠিত নিলামে ছয় ফ্র্যাঞ্চাইজি নিজেদের স্কোয়াড সাজাতে ব্যস্ত। বিদেশি তারকা, স্থানীয় অভিজ্ঞ, নতুন প্রতিভা সবাই তালিকায় আছেন। কিন্তু দিনের শেষে যে প্রশ্নটি সবচেয়ে জোরালো হয়ে উঠল, কেন উপেক্ষিত রইলেন শেখ পারভেজ জীবন কিংবা যুব এশিয়া কাপ জয়ী অধিনায়ক মাহফুজুর রহমান রাব্বির মতো প্রতিভাবান তরুণরা? নিলাম শুরুতেই সবাইকে চমকে দেয় এক ঘটনা। প্রথম ডাকেই অবিক্রিত থেকে যান মুশফিকুর রহিম ও মাহমুদুল্লাহ রিয়াদের মতো অভিজ্ঞ ক্রিকেটার। নিয়ম অনুযায়ী তাদের 35 লাখ টাকার ভিত্তিমূল্য কমে যাওয়ার কথা ছিল, কিন্তু বিসিবির সম্মান দেখিয়ে তাদের পুনরায় একই ভিত্তিমূল্যে তোলে, আর দ্বিতীয় ডাকেই তারা রংপুর রাইডার্স ও রাজশাহী ওয়ারিয়ার্সে জায়গা পেয়ে যান। কিন্তু অভিজ্ঞদের এই প্রত্যাবর্তনের ছায়ায় থেকে যায় তরুণদের বড় হতাশা। বিশেষ করে আলোচনার কেন্দ্রে চলে এসেছে দুটি নাম, শেখ পারভেজ জীবন এবং মাহফুজুর রহমান রাব্বি। জীবন, যিনি গত আসরে চট্টগ্রাম কিংসের হয়ে খেলেছেন এবং ঘরোয়া লিগে নিয়মিত আলো ছড়াচ্ছেন, তার দক্ষতা নিয়ে কোনো সন্দেহ নেই। বিশেষত টি-20তে অফ স্পিনার হিসেবে তার বৈচিত্র্য ও নিয়ন্ত্রণ তাকে করে তোলে বিশেষ। কিন্তু নিলামের দিনে যখন তার নাম উচ্চারিত হয়, একের পর এক দল তাকিয়ে থাকলেও কেউ হাত তোলে না। অন্যদিকে রাব্বিও একই পরিণতির শিকার হয়েছেন। যুব এশিয়া কাপে বাংলাদেশকে শিরোপা জেতানো অধিনায়ক, ব্যাট বল দুদিক থেকেই কার্যকর এমন একজন ক্রিকেটারও দল পেলেন না। বয়সভিত্তিক ক্রিকেটে তার সাফল্য, শৃঙ্খলা ও সম্ভাবনা সবই জানা সত্ত্বেও তাকে উপেক্ষা করা অনেক ভক্তের কাছে অবাক করার মতো। বিপিএলে কোচিং দায়িত্বে থাকা কয়েকজন জানিয়েছেন, ওদের ভাগ্যটাই খারাপ। তাদের মতে নিলামের সুযোগ সুবিধা কখনই পুরোপুরি নিয়ন্ত্রণে থাকে না। অনেক সময় দলের কম্বিনেশন, স্কোয়াড সাজানো, কোটা পূরণ এসব কারণে কিছু খেলোয়াড় পিছিয়ে পড়ে যায়। এখানেই শেষ নয়, শুধু জীবন রাব্বি নন, আরও তালিকা রয়েছে যাদের দিকে একবার তাকালে বোঝা যায় কতটা প্রতিভা বাইরে পড়ে আছে। দল না পাওয়া স্থানীয় ক্রিকেটারদের মধ্যে রয়েছেন সাদমান ইসলাম, নাইম ইসলাম, নাহিদুল ইসলাম, ফজলে মাহমুদ রাব্বি, মুনিম শাহরিয়ার, আমিত হাসান, আশিকুর রহমান শিবলি, মার্শাল আয়ুব সহ আরও অনেকে। তবে কি সব শেষ? একদমই নয়। বিপিএলের নিয়ম অনুযায়ী ফ্র্যাঞ্চাইজিগুলোর দলে এখনও কোটা ফাঁকা রয়েছে। সেক্ষেত্রে টুর্নামেন্ট শুরুর আগে কিংবা মাঝপথে একজন বা একাধিক খেলোয়াড় নেওয়া হতে পারে। আর এখানে জীবনের মতো বোলার বা রাব্বির মতো তরুণদের সামনে আবারও দরজা খুলে যেতে পারে। বিপিএল সবসময় সুযোগের মঞ্চ। আগেও দেখা গেছে নিলামে অবিক্রিত খেলোয়াড় টুর্নামেন্টে এসে নায়ক হয়ে গেছেন। তাই এই তরুণদের ভবিষ্যৎ এখনও উজ্জ্বল। সবশেষে একটা কথাই বলা যায়, নিলাম প্রতিভা যাচাইয়ের জায়গা নয়, সুযোগ সৃষ্টি করার জায়গা। আর যে সুযোগ পায় না, সে কখনোই তালিকা থেকে বাদ পড়ে না, কারণ সত্যিকার প্রতিভা সবসময় ফিরে আসে নিজের আলো নিয়ে।